সারাদিন লোকজন সব নিয়ে প্রচণ্ড আনন্দ হলো, ভীষণ ভালো লাগলো।
Good afternoon. দেখো আমার বাড়িতে কারা এসেছে। আমার বোনেরা এসেছে, তাদের মেয়ে বা নাতি নাতনি, আর হলো ছেলের বউ, সেই সবাই এসেছে। আর পায়েলের মা আর দুই মাসি এসেছে। ওরা তিন বোনই, পায়েলের মামা নেই, নিজের মামা নেই, ওরা তিন বোন। তোর মা হলো মেজো, আর বড় মাসি আছে, ছোট মাসি আছে।
এই যে দুই জড়ুয়া, আমার এই দুই বোন, তাকাবি তো মানুষই। এই যে আমার দুই যমজ বোন, এই বোন একটু অসুস্থ, ওই বোনও অসুস্থ, দুই যমজ বোন। এই যে ওই বোনের এই যে ছেলের বউ, এই যে নাতনি, এই যে আমার বিয়ান, এই যে আমার বিয়ান। সবাই আমরা আজকে পিকনিক করছি। হ্যাঁ, সবাই পিকনিক করছে। এই যে আমার ছেলে, আমরা সবাই পিকনিক করছি একসাথে, সবাই একটুখানি খাওয়া দাওয়া করব। কোথায় গেছিলি? শীতলা পুজো না? হ্যাঁ, এখন তো সব শীতলা হচ্ছে না। ঠিক খাচ্ছিস? বনু তো তোর জন্য পাগল ছিল তো কদিন। সব খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। দুপুরে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছি। আমার বোন, এই যে আমার তিন বোন, এই যে তিন বোন, এই যে সব খাবারের মেনুগুলো আমি দেখিয়ে দিচ্ছি। অনেক ভাজাভুজি আছে, আর খাওয়ার অর্ডার দেওয়া হয়েছে। আর এই ভাজাগুলো আমি করেছি, এই বেগুন ভাজা, এইসব যত ভাজা আছে সব আমি করেছি। আর ওখান থেকে দিয়েছে আলু ভাজা, এই যে পাঁপড় ভাজা, আরও খাবার কী কী সব দেখাচ্ছি। এটা হলো সবজি ডাল, তোমাদের খাবারগুলো দেখাচ্ছি। এই হলো ভাত। আমার ছেলের শ্বশুরবাড়ি, ওরা মাসি মারা আর আমার বোনেরা। এটা হলো ইঁচড় দিয়ে চিংড়ি মাছ। এটা হলো মাছের ঝাল। এই রান্না। আর দই মিষ্টি ওইসব আছে, ওগুলো দেখাবো। এটা ভাত আছে।
আইসক্রিম আর হলো এই যে মিষ্টি, আর আমার বৌমার বাপের বাড়ি থেকেও দই মিষ্টি এনেছে, সেটা আর দেখালাম না। চলো।
সারাদিন লোকজন সব নিয়ে প্রচণ্ড আনন্দ হলো, ভীষণ ভালো লাগলো। তার বিয়ান ওরা সবাই তো চলে গেল, এখন আমার বোনেরা আছে, সবাই আস্তে আস্তে যাচ্ছে। খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। চলো ওদেরকে দেখিয়ে দিই। এসিতে টিকটিকি ঢুকেছে, কি অবস্থা! এসিতে টিকটিকি ঢুকেছে, দেখো অবস্থা। বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে
বেরোবেটা কোথায়?
বেরোবে না, বেশিকে ঢুকে গেলে কট এসি খারাপ হয়ে যাবে, কট কট করে আওয়াজ হবে।
যাবে, এসি খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, এসি যন্ত্রাংশ কয়টুকুনি খারাপ হয়ে যাবে,
এই যে, এই যে সব এখন এ হচ্ছে।
তাড়াতাড়ি করো। কি করে বেরোবে, কি করে ঢুকে গেছে।
খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, তুই সর, আমি বের করে নিচ্ছি, বের করে নিচ্ছি, সর, আমি হাতে পাবো না।
একটা বড় আইডিয়া দিতে হবে, একটা বড় আইডিয়া দিতে হবে। ভয় পাও না, রিল্যাক্স করো, রিল্যাক্স করো বাবা,
ওই লাঠিটাই রেখেছি বের করতে,
রিল্যাক্স করো,
কই দেখি তোর বাচ্চাগুলোকে দেখি তো,
কিছুতেই বের করে
রিল্যাক্স করো, রিল্যাক্স করো।
এই তোদেরকে একটু দেখি, দেখি রিল্যাক্স কর।
একটা বড়
অবশেষে অবশেষে টিকটিকি বেরোচ্ছে, দেখো।
আরে এটা খাটের উপর পড়বে।
ও মরে গেছে মনে হয়, এসির মধ্যে টিকটিকি।
খাটে পড়েছে।
না না, জানলার ওখানে পড়েছে।
আরে ভয়
এই যে চৈতালি আবার চলে যাচ্ছে,
সব গুছিয়ে গেছি, আবার দিয়ে দিয়েছে খাবার। চলে যাচ্ছি।
সেটা ওর বরের জন্য না তো, পায়েস যা দিয়েছি তুই, তোর বর একা না। এই ইয়ে দিইনি তো, এঁচোড়ের তরকারি কোথায় দিলাম?
হ্যাঁ দিয়েছি, এই তো।
দিয়েছি, আচ্ছা ঠিক আছে। আমার বোন এবার চলে যাচ্ছে, আর একটু সবাইকে দেখিয়ে দিই।
না
এই যে এই যে দুই বোন, এরা একটু পরে যাবে, আস্তে আস্তে সব যাচ্ছে।
যাবো।
টাটা।
না না, বেরিয়ে যাবে।
এই যে বোন যাচ্ছে, এর আগে ওরা গেছে, ভিডিও করিনি, এই বললাম। এই যে বোন এবার চলে গেল। সাবধানে যা, সব নিয়েছিস তো? হ্যাঁ ঠিক আছে, ফোন করিস। দেখো আমার দুই বোন, আমার বৌমা, বাবারে বাবা, এই যে বাচ্চারা সবাই মিলে সবাই মানে কাজকর্ম খাওয়া দাওয়া কমপ্লিট।
এরপরে মোটা হয়ে যাবে, এরপরে মোটা হয়ে যাবে। কাশি ছিল খুব, টিভি
এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই বসে আমরা গল্প করছি। এসে বসলাম, একটু গল্প করছি সবার সাথে।
কাশতে কাশতে ব্লাড বেরিয়ে যায়।
খুব ব্যস্ত, টায়ার্ড ছিলাম না, টায়ার্ড আছি।
লাংসটা খারাপ হয়নি তাহলে, লাংসের
লাংসটা না, লাংসটা তো পুরো ইনফেকশন।
আর বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো দেখো, দেখো দেখো বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো দেখো, বাচ্চারা তো খেলবেই। যাই হোক, বসে গল্প করছি। বৌমার মা মাসিরা ওরা বেরিয়ে গেল, আমার ছোট বোন বেরিয়ে গেল। এবার আমি, তারপরে আমার দুই বোন, এই যে দুই বোন, বোনের ছেলের বউ, আমার এক বোনের মেয়ে, আমার বৌমা, সবাই মিলে বসে গল্প করছি। খুব টায়ার্ড লাগছে এখন, তো এখানেই রাখছি। সবাই ছেলের বউ সব চলে যাচ্ছে। আইসক্রিম আর নেই, আইসক্রিম নেই, আইসক্রিম নেই, আইসক্রিম নেই। কই যে আমার বোন, বোনও বেরিয়ে গেছে। দেখি টাকা, আবার আসবি, আবার আসবি তো, পারছিস তো। এই যে সবাই চলে যাচ্ছে এখন। আমার নাতনি, আসো বাবু, আসো, এগিয়ে দি। এই পুকুর আয়, এগিয়ে দি। পুকুর কোথায়? আসো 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 আসো, চটিটা দে পাপাই পায়ে। এই যে সব বেরিয়ে যাচ্ছে। নন্টে ডাকে না, না সুন্দর, দুষ্টু দুষ্টু বলে নন্টে ডাকে, দুষ্টু বলে নন্টে ডাকে। ও দুষ্টু বলে নন্টে ডাকে। চলো
ওলা এসে গেছে, এবার সবাই উঠছে।
যা তুই সামনে যা, সামনে বস। হ্যাঁ আবার আসবে, এই যে সবাই আসবে। টাটা টাটা গুনগুন, টাটা গুনগুন, টাটা টাটা টাটা। চলে গেল। আজকে সারাদিনের অনুষ্ঠান দারুণ মজা হলো। এবার চলো, এবার আমরা বাড়ি ফিরি। এখানেই রাখলাম।
চলে আসলাম কিছু ফটো নিয়ে তোমাদের সাথে পরিচয় করে দিলাম। এই যে আমরা চার বোন, এখানে আমার বৌমার মা, বড় মাসি, ছোট মাসি। মা হলো তুতে কালারের শাড়ি পরা। আর এখানে আছে আমার নাতনি আর আমার দুই বোনের নাতনি। আর এখানে আমার এই যে পিঙ্ক কালারের ব্লাউজ আমার বোনের মেয়ে আর এক বোনের ছেলের বউ। তো সব পরিচয় করে দিলাম। আর এটা হলো গল্প করা হচ্ছে, সেই মুহূর্ত তুলে ধরলাম। লাস্টে তোমাদের ফটো দিয়ে আলাপ করিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।